খরগোশ আর কচ্ছপের গল্পটা শুনেছেন নিশ্চয়ই। মাঝে মাঝে নিজের চেষ্টার উপর বিশ্বাস করে নিজের স্বপ্নের প্রতি আস্থা রেখে আস্তে আস্তে এগিয়ে গেলে কিন্তু ক্ষতি নেই। এখানে জরুরি কি জানেন? আপনার ইচ্ছার উপর আপনি অবিচল কিনা সেটা। জীবনে সব কিছু হুটপাট করে পেয়ে যেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। নিজের চেষ্টা করে, নিজের চেষ্টাকে সম্মান করে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রেখে ধীরে ধীরে চলুন, ইনশাল্লাহ একদিন গন্তব্যে আপনাকে খুঁজে নেবে কিংবা আপনি গন্তব্যকে খুঁজে নেবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ফ্রাইডে একটা স্পেশাল vlog নিয়ে চলে আসলাম। ফ্রাইডে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম ছোট ছোট একটু একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। ফ্রাইডের দিনটা ছিল অনেক বেশি ঠান্ডা, আর ঘুম থেকে উঠতে উঠতে প্রায় দশটা বেজে গিয়েছিল। ঘুম থেকে ওঠার পরেই আমার হাজব্যান্ড প্রথমেই চলে গিয়েছিল বাজারে। বাজারে যাওয়ার পরে এই সবজি বাজার আর হচ্ছে কিছু টুকটাক মাছও আনা হয়েছিল। তো প্রথমে আমি বাজারটা গুছিয়ে নিচ্ছি। আমার সচরাচর বাজারটা দেখা যায় বিকালে বা সন্ধ্যায় করা হয়, কিন্তু আজকে যেহেতু আমার হাজব্যান্ড বাসায় ছিল, ভাবলো যে টাটকা টাটকা সবজি নিয়ে আসি। ফ্রিজটা মোটামুটি খালি ছিল, তো উনি হচ্ছে সবজি নিয়ে চলে আসলেন। তো আমি এখানে কিছু সবজিগুলোকে আলাদা আলাদা করে যেটা যেখানে রাখবো সেটা একটু ভাগ করে নিচ্ছি। আর শীতের দিনে না কাজ করতে একটু আলসেমি লাগে, তারপরও কি আর করার, যেগুলো করার সেগুলো তো করতেই হবে। তো সবজির মধ্যে ছিল শীত প্রধান সবজি যেগুলো শিম, ফুলকপি, বেগুন, ধনিয়া পাতা, কাঁচা টমেটো, পাকা টমেটো, গাজর, আর সাথে ছিল হচ্ছে পুঁটি মাছ আর ট্যাংরা মাছ একসাথে মিক্স করা। এটা যেহেতু আমি আনতে বলিনি, কুড়া মাছ আমার কাটতেও ইচ্ছে হয় না, খেতেও ইচ্ছে হয় না। আর সাথে ছিল জাটকা মাছ। তো এখন এই মাছগুলো দেখে শুক্রবারের দিন মেজাজ কার না খারাপ হয় বলেন। এমনি কিন্তু শুক্রবারে উঠেছি লেট করে, কাজ করতে করতে একটু লেট হয়ে যাবে, তার মধ্যে আবার এই বাজার, এখন আর কি করার। তো এখন ফ্রিজে আমি এভাবে করে হচ্ছে সবজিগুলো রাখি, এতে করে কিন্তু অনেক দিন সবজি ভালো থাকে। আমার কাছে মনে হয় পলিথিনে রাখার চেয়ে এভাবে রাখলে সবজিগুলো বেশি ভালো থাকে। তো তারপরে রেখে দিয়ে এখন আমি একটা চিকেন বের করে নিচ্ছি, কারণ এই মাছ কেটে ধুয়ে রান্না করা আর আমার পক্ষে সম্ভব না। আজকে শুধু কেটে কুটে রেখে দেবো, আরেকদিন রান্না করব। আর যেহেতু অনেকটা ঠান্ডা ছিল, বাচ্চারা একটু খিচুড়ি খেতে যাচ্ছিল, এই জন্য ভাবলাম চিকেন ভুনা আর হচ্ছে খিচুড়িটা করে ফেলি, সময়টাও বেঁচে যাবে। তো চিকেনটা আমি ভিজিয়ে নিলাম ঝটপট, আর সাথে এখন একটু নাস্তাও রেডি করে নিচ্ছি। আজকে আর কোনো বানানোর ঝামেলায় যাচ্ছি না, যেহেতু মাথায় অনেক টেনশন আছে, রান্না করতে হবে, মাছগুলো কাটতে হবে। তো মেয়েকে হচ্ছে জেলি দিয়ে ব্রেডটা দিয়ে দিলাম। এটা আমার মেয়ের অনেক বেশি ফেভারিট, স্কুলের টিফিনে নাস্তায় সব কিছুতে দিলে এটাতে খুশি। আর ফ্রিজে কিছু ফ্রোজেন পরোটা ছিল, সেগুলোই হচ্ছে নাস্তার জন্য ভেজে নিলাম। আর সাথে করেছি হচ্ছে ডিম ভাজা, বেশি করে একদম পেঁয়াজ, কাঁচামরিচ আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে এভাবে ডিম ভাজাটা আমার খুবই ভালো লাগে।
হয়তো ডিম পোচ খাবো, আর যদি ডিম ভাজা খাই তাহলে এরকম বেশি বেশি করে সব কিছু অ্যাড করে তারপরে হচ্ছে আমার ডিম ভাজাটা খুব ভালো লাগে খেতে। তো নাস্তা টাস্তা শেষ করে আমি আবার মাছ কাটতে বসে গেলাম। কেটে ধুয়ে মাছগুলোকে একটু ঝরিয়ে রাখছি কিছুক্ষণ, তারপরে এটাকে আমি পলিতে ভরে ফ্রিজে হচ্ছে রেখে দিব। তারপরে আমি আর ভিডিও অন করিনি, খুব তাড়াতাড়ি হচ্ছে রান্নাগুলো কমপ্লিট করেছিলাম। এখানে হচ্ছে চিকেনটাকে একটু গ্রেভি টাইপের যে ভুনাটা করে বেশি করে পেঁয়াজ দিয়ে সেটা করেছি, আলু দিয়ে রান্না করিনি। সাথে করেছিলাম হচ্ছে বেগুন ভাজা, খিচুড়ির সাথে কিন্তু বেশ জমে যায়। আর ছিল হচ্ছে শীতের সব রকম সবজি দিয়ে মজাদার খিচুড়ি, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর এদিকে আমার মেয়ে ঠান্ডার মধ্যে হচ্ছে শাড়ি পরে বসে আছে, ওর নাকি খুব পরতে ইচ্ছে হচ্ছিল, তো পরিয়ে দিলাম। নিজের তো আর শখ নেই, এখন আর পরতেও ইচ্ছা করে না, বাচ্চার শখেই ভাল লাগলো তো ওকেও পরিয়ে দিলাম। আমার কাছে খুবই কিউট লাগছিল দেখতে দেখতে আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে। তো আগের দিন হচ্ছে আমার একটা পার্সেল আসছিল, আমি এটা দেখে রেখে দিয়েছিলাম চেক করে, কারণ এটা হচ্ছে আমার হাজব্যান্ডেরই লাগাতে হবে। তো ফ্রাইডেতে যেহেতু উনি বাসায় থাকবেন এই জন্য আমি এটা ফ্রাইডের আশায় রেখে দিয়েছিলাম। তো এটা আমি হচ্ছে ক্যানভাসের মতো কিছু একটা অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে স্টিকি, দুই পাশেই স্টিকি গ্লুর মতো থাকে, তারপরে হচ্ছে জাস্ট আঠাটা খুলে আপনি এটা দেওয়ালে লাগিয়ে দিতে পারেন। এটা একটা পেয়ার ছিল, নয়টার একটা পেয়ার, আর খুবই সুন্দর সুন্দর কথাগুলো ছিল, প্রতিটা কথাই অনেক বেশি মোটিভেশনাল ছিল। এই জন্যই আমি মূলত এটা হচ্ছে অর্ডার করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে এটা দেখলে কিছুটা হলেও মোটিভেশন পাবো, এই চিন্তা করেই মূলত এটা হচ্ছে অর্ডার করলাম। আর ড্রয়িং রুমের সোফার উপরের যে জায়গাটা সেটা একটু বেশি ফ্যাকাশে দেখা যায়, তো ভাবলাম এটা লাগিয়ে দিলে দেখতে অনেকটা ভালো লাগবে। আর প্রতিটা কথাই আসলে অনেক বেশি মিনিংফুল ছিল, আমার কাছে তো বেশ ভালো লেগেছিল। আর খুব সুন্দরভাবে হচ্ছে কোনো ছিদ্রি করার কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, জাস্ট আপনি এই স্টিকটা নিচের দিকে যে স্টেপলের মতো আছে সেটা খুলে জাস্ট আপনি দেয়ালে আপনার পছন্দ মতো লাগিয়ে দেবেন। তো আমি নিচে ফ্লোরে আগে মেজার করে নিলাম কোনটা কোথায় হচ্ছে লাগাবো, তো আমার হাজব্যান্ড হচ্ছে লাগিয়ে দিচ্ছিল। সবার উপরে আমি হচ্ছে এটা লাগালাম, আল্লাহ is watching you. তারপরে এক একে করে আমি সবগুলো হচ্ছে লাগিয়ে নেব। আর এই যে দেখুন খুব সুন্দর করে জাস্ট এটার যে পিছনে একটা ইয়ে আছে সেটা খুলে ফেললে এটা লাগিয়ে দেওয়া যায়, উপরে একটা আছে নিচে একটা আছে। এভাবে করে আমি সবগুলো লাগিয়ে আপনাদেরকে দেখাবো যখন ফাইনাল হবে।
তো এই যে ফাইনাল লুক, খুবই সুন্দর লাগছিল। ড্রয়িং রুমের লুকটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছিল। আর যেহেতু সন্ধ্যাবেলা ছিল, চাটা খাওয়ার পরে খুব পিঠা খেতে ইচ্ছে করছিল, কিন্তু বানাতে ইচ্ছে করছিল না। আর আশেপাশে তেমন কোনো ভালো পিঠা, আর যদি আমি দেখা যেত চিকেনটা আলু দিয়ে রান্না করতাম তাহলে চিতই পিঠা আনাতাম, কিন্তু ভাপা পিঠাটা মনে হলো গরমের মধ্যে গরম ঠান্ডার মধ্যে একদম গরম গরম ভাপা পিঠা খেতে ভালো লাগবে। তো পিঠাটা আনালাম, আর এখন আমরা পিঠা খাবো। তো এই পিঠার খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।